খুবই চমৎকার একটা কালেকশন, বাচ্চাদের সাইজ এটা 24 সাইজ। 24 সাইজের মধ্যে আপনার হচ্ছে এই সাইকেলটা, এবং রিংটা থাকবে কিন্তু হাই রিম, অ্যালুমিনিয়ামের রিম অবশ্যই। টায়ারটা থাকবে একেবারে ঘন বিটের, খুবই কোয়ালিটিফুল একটা টায়ার, কালার কোনো ডিসকালার হবে না। বডি গ্যারান্টি থাকবে হচ্ছে আপনার 5 বছর। 5 বছরের মধ্যে বডির কিছু হলে আপনি হচ্ছে চলে আসতে পারবেন আমাদের কাছে। হ্যান্ডেলটা থাকবে লং হ্যান্ডেল, আর ম্যারিন লেখা থাকবে সব জায়গায় একবারে প্রিন্ট করেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো ম্যারিনের একটা কালেকশন, খুবই চমৎকার একটা কালেকশন, বাচ্চাদের সাইজ এটা 24 সাইজ। 24 সাইজের মধ্যে আপনার হচ্ছে এই সাইকেলটা। এটা মূলত হচ্ছে আপনার 10-12 বছর বাচ্চা যারা সাইকেল চালাতে পারে সেখান থেকে শুরু করে উপরের দিকে সবাই চালাতে পারবে, বা সর্বনিম্ন আপনার 10 বছর বাচ্চা কিন্তু চালাতে পারবে। সিটটা একেবারে নিচু করে দিয়ে 10 বছর বাচ্চা যে সাইকেল চালাতে পারে সে কিন্তু চালাতে পারে। এটা কিন্তু আপনার 24 স্পিডের সাইকেল, অর্থাৎ গিয়ার সাইকেল। পিছনে থাকবে 8 গিয়ার, সামনে থাকবে 3 গিয়ার, আর ফ্রি হুইল থাকবে একবার অ্যান্টিটাচ ফ্রি হুইল, কোনো মরিচা পড়বে না, জং ধরবে না, খুবই সুন্দর। এবং রিংটা থাকবে কিন্তু হাই রিম, অ্যালুমিনিয়ামের রিম অবশ্যই। টায়ারটা থাকবে একেবারে ঘন বিটের, খুবই কোয়ালিটিফুল একটা টায়ার। আর যেটা বললাম যে সিটটা আপনি এখান থেকে উঁচু নিচু করতে পারবেন, সিটটাও কিন্তু বেশ ভালোই স্পঞ্জ, বসে মজা পাবেন। আর এখানে লেখা আছে দেখেন Marine Stryker 200, ওগুলো কিন্তু বডির সাথেই প্রিন্ট করা, কোনো স্টিকার হবে না, সরাসরি বডির সাথেই প্রিন্ট করা থাকবে। কালার কোনো ডিসকালার হবে না। বডি গ্যারান্টি থাকবে হচ্ছে আপনার 5 বছর। 5 বছরের মধ্যে বডির কিছু হলে আপনি হচ্ছে চলে আসতে পারবেন আমাদের কাছে। শিফটার গুলো দেওয়া আছে শিমানো, ভালো মানের শিফটার, চেঞ্জিংটাও কিন্তু থাকবে শিমানো। এখানে থাকবে শিমানো টার্ন, আর এখানে ক্রেনসেটটা কিন্তু নাট সিস্টেম করে রাখছে, খুবই চমৎকার, খুবই সুন্দর হবে তাতে। হ্যান্ডেলটা থাকবে লং হ্যান্ডেল, আর ম্যারিন লেখা থাকবে সব জায়গায় একবারে প্রিন্ট করেই। এখানে কিন্তু ম্যারিনের লোগোটা থাকবে, দেখে নিতে পারবেন। সাসপেনশনে কিন্তু লক আছে, লক করে রাখতে পারবেন, চাইলে লক আউট হচ্ছে করে রাখলে লকটা হচ্ছে আপনার জাম্প করবে না, আর ফ্রি রাখলে সাসপেনশনটা জাম্প করবে, খুবই স্মুথ সাসপেনশন। আর সামনেও কিন্তু হাই রিম, টায়ারটাও ভালো। আর ডিস্ক ব্রেক থাকবে কিন্তু সামনে পিছিয়ে দুইটা চাকাই কিন্তু ডিস্ক ব্রেক থাকবে। আর ডিস্কটা কিন্তু ভালো মানের একটা ডিস্ক এটাতে ইউজ করছে, যেটা সচরাচর সব ভালো গিয়ার সাইকেলে তৈরি করে। সাইকেলটার সাথে আমরা কিন্তু গিফট দিয়ে দিচ্ছি 5টা। একটা থাকবে অ্যালুমিনিয়াম বেল্ট, সাসপেনশন কাভার থাকবে, এবং অবশ্যই আপনার দুই চাকার উপরে মাডগার্ড থাকবে, পানির বোতলের স্ট্যান্ড থাকবে, এবং থাকবে হচ্ছে আপনার গিয়ার গার্ড প্রোটেকশন। তো এগুলো কিন্তু আমরা প্রত্যেকটা গিয়ার সাইকেলের সাথে আপনাদেরকে আমরা দিয়ে দিই। আরেকটা হচ্ছে এই সাইকেল হচ্ছে আপনারা সরাসরি ঘরে বসে নিতে পারবেন, চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। যদি আপনি সরাসরি শোরুমে এসে নেন দামটা থাকবে হচ্ছে 14,000 টাকা, আর 5টা গিফট পাচ্ছেন, 5 বছরের বডি গ্যারান্টি পাবেন। আর যদি আপনি সরাসরি বাসায় বসে নিতে চান হোম ডেলিভারি, তাহলে আপনি কিন্তু হোম ডেলিভারি কস্টটা অ্যাড হবে, আর 1020 টাকা পাঠিয়ে দেবেন, তাহলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর এছাড়াও আমাদের কাছে আরো অনেক ধরনের সাইকেল আছে, ফ্যাট বাইক আছে, তারপর হচ্ছে আপনার কোরের সাইকেল আছে, অ্যালুমিনিয়াম, ফুল অ্যালুমিনিয়াম সাইকেল আছে। নিউ নিউ কালেকশন কিন্তু আমাদের কাছে চলে আসছে। ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের সবারই সাইকেল কিন্তু আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। তো সবাই চলে আসবেন আমাদের শোরুমের ঠিকানা স্ক্রিন এবং ডেসক্রিপশন সব জায়গায় দেওয়া আছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে।